দীপাবলিতে আলো আর আনন্দ ছড়িয়ে দিলেন ভারতের এক স্বপ্নের বস এম কে ভাটিয়া। পঞ্চকুল ভিত্তিক মিটস হেলথ কেয়ারের এই প্রতিষ্ঠাতা একান্ন জন কর্মীকে উপহার দিয়েছেন নতুন গাড়ি। টানা তৃতীয় বছরের মতো কর্মীদের এই মহাদারণ উপহার দিয়ে তাক লাগালেন তিনি। এক বিশেষ কার গিফট র্যালি আয়োজনের মাধ্যমে শোরুম থেকে গাড়িগুলো সরাসরি পৌঁছে দেওয়া হয় অফিসে। কর্মীদের হাতে চাবি তুলে দেন ভাটিয়া নিজেই। লিঙ্কডইনে তিনি লেখেন, তারা শুধু কর্মী নয়, আমার রকস্টার। প্রতিটি মুহূর্তকে তারা ব্লকবাস্টার বানিয়ে তোলে। তিনি আরও জানান, সহকর্মীদের পরিশ্রম আর নিষ্ঠাই তার ব্যবসার মূল শক্তি। তাদের অনুপ্রেরণা যোগানোই তার লক্ষ্য। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল এই ঘটনা। কেউ বলছেন এমন বসই পরিবার গড়ে তুলতে পারেন, আবার কেউ মন্তব্য করছেন, আমার বসকে ভিডিওটা দেখিয়েছি, উনি বললেন এটা নিশ্চয়ই এআই। ভাটিয়ার উদারতা এখন আলোচনার কেন্দ্রে। Desk report, Ajbarta.